এই যে সিম, আলু, মটরশুঁটি দিয়ে আজকে হচ্ছে আমি তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। যাই হোক গাইস, আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এই তো আমি তেলাপিয়া মাছটা ভালো করে কুটে ধুয়ে তারপর হচ্ছে আমি হলুদ মরিচ মাখিয়ে নিয়েছি। শীতের ভিতরে কিন্তু এই সবজিগুলো খুবই ভালো লাগে। এই যে আমি টমেটো, পেঁয়াজ, তারপর ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি কুচি করে কেটে নিয়েছি। শীতের দিনে তো এমনিতেও হচ্ছে মটরশুঁটির তরকারি কিন্তু ভালোই লাগে। আর এই যে এখন হচ্ছে আমি একটা প্যানে কিছুটা পরিমাণ তেল দিব, তেল দিয়ে মাছটা আমি ভেজে নিব। এই যে আমার তেলটা গরম হচ্ছে, আর এখন হচ্ছে আমি মাছগুলো দিয়ে ভেজে নিচ্ছি। এই যে এখন হচ্ছে আমি মাছগুলো ভেজে নিচ্ছি, এক এক করে সবগুলো মাছ আমি প্যানে দিয়ে দিচ্ছি। আর এই শীতের দিনে কার কার ভালো লাগে এই সবজিগুলো সবাই কিন্তু আমাকে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবার যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্টে জানাবেন। আমি মাছগুলো উল্টিয়ে নিচ্ছি এখন। আমার মাছগুলো সবগুলো উল্টিয়ে আবার ভাজা শুরু হয়ে গেল। এই যে আমি মাছগুলো উল্টিয়ে নিয়েছি, এখন আমার এই পিঠ ওই পিঠ দুই পিঠই ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি। এই যে আমি সবগুলো মাছ তুলে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর আমার লেজটার মাথাটা ভাজা বাকি ছিল, আমি আবার দিয়ে দিলাম ভাজার জন্য। আর এই যে এখন আমি একটা কড়াইতে হচ্ছে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এখন আমি তেলে কিছুটা পেঁয়াজ কুচি কুচি দিয়ে দিব। এখন আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। এই যে পেঁয়াজটা কিন্তু আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর এই শীতে কিন্তু এই সবজিগুলো কারো কার কার ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে বলবেন। এই যে আমার পেঁয়াজটা বাদামি রং হয়ে গিয়েছে, এর ভিতরে আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে কিছুটা আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর এখন কিছুটা জিরা বাটাও দিয়ে দিলাম।
এই যে সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর আমার কাটা মরিচগুলো কিন্তু এখন আমি দিয়ে দিলাম। সামান্য পরিমাণ লবণ দিলাম। আর এখন ভালো করে কষিয়ে নিব। মটরশুঁটির তরকারি কিন্তু এমনিতেও ভালো লাগে এখন এই শীতে, আর তার সাথে তো নতুন আলু হলে কোনো কথাই নেই। এই যে আমার মশলাটা কিন্তু কষানো হয়ে যাচ্ছে। এই যে আমার মশলাটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি সিম, আলু আর ওই মটরশুঁটিগুলো দিয়ে দিব। এই যে আমি মটরশুঁটি, সিম, আলু দিয়ে দিলাম। আমার রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমাকে কিন্তু অবশ্যই একটি লাইক করে দিয়েন। আর আমার কাছ থেকে যদি ভালো ভালো ভিডিও পেতে চান তাহলে কিন্তু আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই যে এখন আমি ভালো করে মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে ভালো করে সিম, আলু, মটরশুঁটিগুলো কষিয়ে নিব। আমার রান্না যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার পাশে আপনারা থাকবেন। এই যে আমার ওইদিকে মাছ ভাজা সব শেষ। এখন হচ্ছে আমি এইখানে ভালো করে কষিয়েও নিলাম তরকারিটা। এই যে এখন হচ্ছে আমি কষানো শেষ করে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিচ্ছি সবজিটা সিদ্ধ হওয়ার জন্য। এই যে আমার সেই কাঁচা পাকা টমেটো আমি দিয়ে দিচ্ছি। এই টমেটোটা কিন্তু নতুন উঠেছে শীতে, কাঁচা পাকা টক টক ভালোই লাগে। এখন হচ্ছে আমি সেই টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে আমি ভালো করে ঢেকে দিয়েছিলাম তরকারিটা ভালো করে হওয়ার জন্য, সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি বারবার ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি যেন আমার সবজিটা একেবারে লাল না হয়ে যায়, সবুজ সবুজ থাকে এজন্য। আমি ঢাকনা দিয়ে আবার ঢেকেছিলাম, আবার এই যে তুলে নাড়াচাড়া করে নিচ্ছি। আমার তরকারি রান্নাটা ভালো হলে অবশ্যই কিন্তু আমাকে একটি লাইক করে দিবেন। আর এই যে আমি সবগুলো মাছ এখন দিয়ে দিচ্ছি।
সবগুলো মাছ আমার দেওয়া শেষ, এখন আমি মাছগুলো ভালো করে নেড়ে দিচ্ছি। এই যে আমার মাছগুলো ভালো করে দেওয়া হয়েছে, এখন আমি ঢেকে দিব কিছুটা পরিমাণ কিছুটা সময়। আমার মাছটা কিন্তু রান্না প্রায় শেষের দিকে। এই যে আমি এখন হচ্ছে ধনিয়া পাতা উপরে দিয়ে দিচ্ছি। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবেন সবাই। আমার রান্নাটা যদি ভালো হয়ে থাকে সবাই কিন্তু আমার পাশে থেকে সাবস্ক্রাইব করে দিবেন, আর হচ্ছে একটি লাইক করে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। যাই হোক, আমি এই যে এখন ঝটপট খেয়ে নিচ্ছি। আজকে আপনাদের সাথে এই পর্যন্ত। পর।